দীপা আশ্রমে 5 বছর থাকার পর হারিয়ে যাওয়া রূপাকে খুঁজে পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা অনুরাগের ছোঁয়ায় সামনের পর্বগুলোতে এটাই দেখতে পাবো। রূপার হাতে সাধু বাবার দেওয়া ফুল দিয়ে গুন্ডাদের হাত থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করে এবং গুন্ডারা মাটিতে পড়ে যায়। রূপা বুঝতে পারে যে নিজেকে রক্ষা করার জন্য সাধু বাবা তাকে এই ফুলটি দিয়েছিল। যখন সে গুন্ডারা রূপার মুখ ধরে গাড়িতে তুলে নিতে যায়, ঠিক তখনই সেখানে বেশ কয়েকজন লোক জড়ো হয় এবং তারা রূপাকে গুন্ডাদের হাত থেকে বাঁচায়। রূপা বুঝতে পারে না যে সে এখন কিভাবে তার বাবা মায়ের কাছে ফিরে যাবে। রূপা অসুস্থ হয়ে পড়ে। অন্যদিকে মন্দিরে দীপাকে মাইক্রোফোনে রূপার নাম ধরে ডাকতে দেখা যায় এবং রূপাকে তার বাবা মায়ের কাছে ফিরে যেতে বলা হয়। সোনা রূপাকে আরও বলে যে আমরা কেউ বিশ্বাস করি না যে তুমি কুমারকে হত্যা করতে পারো। রূপা দীপাকে হাতে নিয়ে সে মন্দিরে দৌড়ে যায়। সে আগুনের দিয়ে ঠাকুরের আরতি করতে শুরু করলো এবং রূপাকে খুঁজে পাওয়ার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করতে লাগলো। ঠিক তখনই রূপা মন্দিরে ঢুকে তার মাকে দেখে হতবাক হয়ে গেল। রূপা বলল, মা। রূপা যখন তার মায়ের কাছে দৌড়ে গেল, ঠিক তখনই একজন পুলিশ অফিসার এসে দীপার সামনে দাঁড়ালো। পুলিশ অফিসারকে দেখে রূপা ভাবলো, মা, তুমি এখানে পুলিশ রেখেছ, এর মানে তুমিও আমাকে বিশ্বাস করো না। তুমি মনে করো আমি কুমারকে গুলি করে মেরে ফেলেছি। তুমি আমাকে পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য পুলিশ এখানে রেখেছ। রূপা তার মাকে ভুল বুঝে মন্দির থেকে বেরিয়ে গেল। যাই হোক, দীপা রূপাকে তার মাকে ডাকতে শুনতে গেল। দীপার মাথা ঘুরে গেল এবং সে মাটিতে পড়ে গেল। দীপা রূপার হদিস খুঁজে পেল না। দীপা ঠাকুরের কাছে প্রার্থনা করলো যে রূপা ভালো হয়ে যাক, রূপা ভালো হয়ে যাক, সে যেন তার হারানো মেয়ে রূপাকে খুঁজে পায়। অন্যদিকে রূপা একটা জায়গায় হেঁটে যাচ্ছিল। আশ্রমের কিছু লোক কীর্তন গাইতে গাইতে রূপার সামনে এসে দাঁড়ালো। তারা রূপাকে জলও দিল। তারা জানতে চাইছিল যে রূপা কোথায় যাচ্ছে, কিন্তু রূপা আশ্রমের লোকদের বলেছিল যে তার কোথাও যাওয়ার জায়গা নেই। রূপা আশ্রমের লোকেরা রূপাকে তাদের আশ্রমে নিয়ে যায়। রূপা সাধু বাবার কথা ভাবতে থাকে। সাধু বাবা তাকে বলেছিলেন যে তাকে অনেকদিন পালিয়ে যেতে হবে, কিন্তু তাকে দেশের মানুষের জন্য কাজ করতে হবে। অন্যদিকে দেখা যায় যে দীপা রূপাকে না পেয়ে বাড়ি ফিরে আসে। দীপা ভেঙে পড়ে, কিন্তু সে সর্বত্র রূপাকে খুঁজে বেড়ায়। অন্যদিকে রূপা আশ্রমে বড় হয়। 5 বছর কেটে যায়। 5 বছর পর দীপা একটি হোম ডেলিভারি ব্যবসা শুরু করে এবং দীপা একটি দোল উৎসবের সময় আশ্রমে খাবার পৌঁছে দেওয়ার জন্য একটি বড় অর্ডার পায়।
এবং আশ্রমে সে খাবার পৌঁছে দেওয়ার সময় সে রূপাকে দেখে। দীপা সেই আশ্রমেই থাকে। রূপা অনেক বড় হয়। রূপাকে দেখলে তাকে পরিচিত মনে হলেও দীপা খুব সহজে বুঝতে পারে না যে এটি তার রূপা। অন্যদিকে রূপা তার মাকে দেখে তার মাকে চিনতে পারে। সে তার মায়ের সামনে গিয়ে তার মাকে ডাকে। রূপা ভাবে যে, মা, তুমি কি এখনো মনে করো যে তোমার রূপা দোষী? তুমি কি মনে করো যে তোমার রূপা কুমারকে হত্যা করেছে? তুমি এটাই চাও যাতে রূপাকে আশ্রমে পাওয়া যায়? বন্ধুরা, কমেন্ট করতে বলো না দীপা এবং রূপা তাদের মায়ের সাথে নিজেদের পরিচয় দেয় কিনা তা আমাদেরকে সামনে পর্বে দেখতে হবে। ধন্যবাদ সবাইকে।